লালদিয়ার চর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আপনাদের স্বাগত জানাচ্ছি সেই বিখ্যাত লালদিয়ার চর থেকে। আপনারা দেখুন সামনে যত দূর দেখা যায় সব লালদিয়ার চর, যতখানি দেখবেন লালদিয়ার চর। সূর্য পড়েছে ক্যামেরার উপরে, তারপরও লালদিয়ার চর কতটা সুন্দর। আপনি দেখেন কতটা সুন্দর অনাবিল সৃষ্টি স্রষ্টার। স্রষ্টাকে ধন্যবাদ, স্রষ্টার পবিত্র পায়ে আমার লক্ষ কোটি সেজদা, লক্ষ কোটি আমার শুকরিয়া যে এত নিপুণ, এত সুন্দর করে আপনি জাহান গড়েছেন। এত সুন্দর কি করে হয়? এত সুন্দর শুধু স্রষ্টার পক্ষে এটা সৃষ্টি করা সম্ভব। একদিকে সমুদ্র, একদিকে অথৈ সমুদ্র, একদিকে হচ্ছে বনরাশি, একদিকে জলরাশি, একদিকে হচ্ছে বনরাশি, বনবীথিকা, একদিকে হচ্ছে মহাসমুদ্র। কি সুন্দর করে আপনি সৃষ্টি করেছেন আপনার পৃথিবী। আপনার পায়ে আবার আবার সেজদা। প্রিয় দর্শক, লালদিয়ার চর আপনি হয়তো এর আগে অনেকবার দেখেছেন, গুগলে দেখেছেন, শুনেছেন, কিন্তু আজ আপনি দেখতে পাচ্ছেন লালদিয়ার চর। পা কিন্তু চেপে যাচ্ছে, শক্ত মাটি, কোথাও কোথাও চোরাবালি হয়তো থাকতে পারে, কোথাও ভয় হয়, এজন্য অন্তত শা শা শব্দ, শা শা শব্দ, শা শা শব্দ হচ্ছে সেখানে জলরাশির, আর এদিকে বনবীথিকা, সবুজ বনবীথিকা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আসবেন ঐতিহ্যবাহী এই পাথরঘাটা বরগুনার লালদিয়ার চরে আসবেন। এখানে আসবেন, হরিণ পয়েন্টে আসবেন, হরিণঘাটা আসবেন। হরিণঘাটা আছে, বনবীথিকা রয়েছে, এখানে কটেজ রয়েছে, দেখার অনেক কিছু রয়েছে। আপনি আসবেন এখানে, ঢাকা থেকে এখানে আসতে পারেন, বরগুনা লঞ্চে আসতে পারেন, আর এখানে বাসে আসতে পারেন। ঢাকা থেকে ডাইরেক্ট পাথরঘাটা বাসও রয়েছে, আপনি বাসে আসতে পারেন। এখানে থাকার জন্য হোটেলে রয়েছে, আপনি গুগলে সার্চ দিয়ে পাবেন। আমি অবশ্য আপনাকে দুঃখিত, এই মুহূর্তে নাম বলতে পারবো না কী কী হোটেল রয়েছে, তবে অনেকগুলোই হোটেল আমি জানি রয়েছে, আপনার গুগলে সার্চ দিলে সেটা পাবেন। আমি দুঃখিত, আমারও হোটেলগুলোর নাম আপনাদের বলে দেওয়া উচিত ছিল। তো আমি আপনাকে যতটুকু দেখালাম, তো আপনি কি করবেন, পাথরঘাটায় এসে যে কোনো একটা ডাকবাংলোতে আপনি উঠলেন, এখান থেকে আপনি হুন্ডা আসলে আপনার ভালো হবে, অটো আসে এখানে, অটো আসবে, হাজারো অটো আসবে, হাজার হাজার অটো রয়েছে। তারপরে বাইক রয়েছে, বাইক এখানে ভাড়া।
বাইকে ভাড়া নেয় এখানে। তো বাইকে আপনি এখানে বাইক নিয়ে আসবেন হরিণঘাটা, যেখানে হরিণঘাটা বলা হয়, হরিণঘাটা যে বনকুটিটা, সেখানে চলে আসবেন। তো এখানে এই হরিণঘাটা বন দেখলেন। হরিণঘাটা হচ্ছে সুন্দরবনের একটি উপবন। এটা হচ্ছে সুন্দরবনের একটি উপবন। আপনি সুন্দরবনের এই উপবনটি আপনি এখানে দেখতে পাবেন, আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনি দেখেন, আপনি কি দেখবেন, এই যে আমার ক্যামেরার সামনে দেখেন, সুন্দর কাকে বলে, সুন্দরই সুন্দর, সুন্দরই সুন্দর, এর চেয়ে আর কিছু সুন্দর হতে পারে না। পৃথিবীর কোনো প্রেমিকাও এত সুন্দর হয় না, কারো প্রেমিকা এতটা সুন্দর ছিল না। কত সুন্দর, আপনি দেখুন। আপনি এখানে আসবেন, সেখানে আপনি হরিণঘাটা চলে আসলেন। হরিণঘাটা অনেক কিছু জঙ্গল দেখার পরে সেখানে আছে ট্রলার স্টেশন। সেই ট্রলার স্টেশনে আমি আপনাদের এখানে একটু বলে রাখি, ওরা কিন্তু আপনার কাছে রিজার্ভ ট্রলার চাবে, 1000 1200 টাকা বলবে, 800 টাকা বলবে, যে আপনার নিয়ে যাবো আবার নিয়ে আসবো, এভাবেই কথাটা বলবে যে আপনার নিয়ে যাবো আবার নিয়ে আসবো, 1200 টাকা দিবেন। কিন্তু না, আমি আপনাদের বলতেছি যে আপনি 1200 টাকা দিবেন না, আপনি বলবেন যে দেবো 400 টাকা, 300 টাকা দেবো, 300 টাকা যাবে, বড় জোর 250 বলবেন, ওরা 400 টাকা নিয়ে যাবে। ওরা বললে 400 টাকা নিয়ে যাবে, বড় জোর 250, 500। তো ওরা অনেক সময় দেবে। ওরা এখানে চরে আসার পরে অনেক সময় আপনি পাবেন, 1-2 ঘন্টা 3 ঘন্টা যা থাকেন আপনি থাকতে পারবেন, 500 টাকা নিলেও ভালো। তো আপনি দেখতে পারবেন, আপনি এখানে দুইটা অনেকগুলো বন দেখতে পারবেন। এই যে দেখেন, কি দেখবেন বলেন, কতটা সুন্দর। এই যে আমাদের পাইলট কিন্তু এগিয়ে আসছে। পাইলট কিন্তু এতক্ষণ কোথায় ছিল জানেন? ও জঙ্গলের মধ্যে লুকিয়েছিল, জঙ্গলের মধ্যে লুকিয়েছিল, জঙ্গলের মধ্যে লুকিয়েছিল এই জন্য যে এখানে প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের কারণে কিন্তু তিনি কিন্তু ওখানে লুকিয়েছিলেন। এখন আস্তে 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 আমরা চলে যাচ্ছি, আমাদের গন্তব্য ফিরে যাচ্ছি। এখন যাওয়ার পালা, এখন যাওয়ার পালা। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খুলে দাও বিদায়। কবি নজরুলের সে বিখ্যাত পংক্তি, সে বিশ্ববিখ্যাত কথামালা, বিশ্ববিখ্যাত গান দিয়ে কিন্তু আমাদের যাওয়ার সে ঘন্টা বেজে গেছে, সময় কিন্তু শেষ হয়ে এসেছে। ঠিক এমনি করে আমাদের প্রতিটি মানুষের জীবনের কিন্তু সময় কিন্তু ক্ষীণ হয়ে আসবে, যাওয়ার সময় আসবে প্রতিটি মানুষের। আপনাদের এই আবার দেখালাম মোহনার, এই যে মোহনাটি একবার দেখালাম, আমরা সমুদ্র থেকে কিন্তু মোহনার কাছে চলে এসেছি। এই যে দেখেন বালুরাশি, অসংখ্য বালুরাশি মোহনার। আল্লাহ, আমার ভয় লাগে।
ও কত চমৎকার, কত চমৎকার। এই বালুতে আমার নামটি লিখে গেলাম, এই যে আমার নামটি লিখে গেলাম তোমার গায়ে। তুমি মনে রাখো, মনে রেখো এই কবি, এই কবিকে মনে রেখো। তোমার গায়ে আঁচড় দিলাম আমার হাতের রেখা কবি। আর এই যে সেই ভাঙা, এটা আমি নিয়ে যাব, এটা আমি এখানে ফেলে ফেলে যাব না। এখানে একটি কিন্তু এই যেখানে তুমি কি করো, এই তুমি কি করো, তুমি এবার না জেনে তুমি কেন যাও বলো? সামনে তো ই থাকতে পারে, চোরা বাইজেস কি বলে, চোরা কি যেন বলে, চোরা বালু থাকতে পারে। তুমি 2 মিনিট টাইম পাবা যদি চোরা বালুতে পড়ো। তুমি না আসবে বাবা ভাই আমি এতে নাই, এর বিরুদ্ধে আমি হাঁটবো না। ওনার ডাক, ওনার ডাক, উনি কি বলে, উনি আগে যাবে, পিছনে আমরা যাবো। ও চোরাবালি থাকতে পারে, এই যেহেতু এখানে ডেবে যায় সে হিসেবে চোরাবালি থাকতে পারে। আর ক্যামেরা নিয়ে এভাবে যাওয়া যাবে নাকি প্রিয় দর্শক? ক্যামেরা নিয়ে এভাবে যাবো যদি পড়ে যাই? তুমি এখানে আবার শুরু করো, এখান থেকে আবার শুরু করো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি মহান, তুমি মহান। ছোট্ট একটি খাল কিন্তু পাড়িয়ে যাচ্ছি সেই লালদিয়ার এই চর থেকে ওই চরে, এই বন থেকে ওই বনে। আল্লাহ আমি কিন্তু ফিরে গেছিলাম, তুমি তো চলে গেলে, আমার তো ভয় হয় যদি একটি কুমির আসে আর আমাকে নিয়ে সাগরে চলে যায়, তখন কি হবে? প্রিয় দর্শক আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এই যে এই যে ছোট্ট খালটি পারলাম, ছোট্ট খালটি পাড়িয়ে কাপড়ের অবস্থা বেগতিক। এই যে সোনাদিয়ার সোনার চর, সোনাদিয়ার সোনার চর, বিদায় বিদায় সোনার চর। কত সুন্দর রঙিন রঙিন বনবীথিকা, কত রঙিন বনবীথিকা। একটা জিনিস তুমি খেয়াল করছো, ওই বন আর এই বনের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য। এই বনের গাছপালা কিন্তু অনেক রঙিন, আর এই বন এইটা কিন্তু সবুজ। খেয়াল করছো তুমি? হ্যাঁ, এইটা গাছ কিন্তু প্রায় রঙিন, আর ওইটা সবুজ, গাঢ় সবুজ এই বনটা, আর এইটা কিন্তু রঙিন, আর এইটা মিক্স। দর্শক বন্ধু আপনারা দেখেন, আপনাদের কাছে তেমন কিছু দেখাতে পারলাম না, আপনাদের হয়তো আমি ফাঁকি দিলাম, আপনাদের চোখে হয়তো আমি ফাঁকি দিলাম যে বাঘ দেখাবো, এটা দেখাবো, সেটা দেখাবো। আসলে চেষ্টা করেছি অনেক, আপনারা দেখেছেন অনেক চেষ্টা করেছি, ঘন্টা তিনেকের মতো অনেক হাঁটাহাঁটি করেছি বিভিন্ন তিনটা। এই যে সোনাদিয়ার চরগুলো কিন্তু আপনি দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর, কতটা সুন্দর। ধন্যবাদ।
এবার যাওয়ার পর আমাদের পাইলট কিন্তু দাঁড়িয়ে আছেন, পাইলট দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন তার পানসি, পানসিতে এখন, পানসিতে এখন, পানসি এখন আর হাতে চলে না, পানসি এখন ইঞ্জিনে চলে, পানসি হয়ে গেছে এখন।